গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Tapas Puja চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো ইভিনিং বললাম এই কারণেই, তো আমি ইভিনিং থেকে ভিডিওটা শুরু করছি। দেখো একটু সাজুগুজু করে নিয়েছি, তোমাদের দাদাভাইয়ের সাথে মেলায় যাচ্ছি। তো আমাদের এখানে একটা মেলা হচ্ছে, দেখো এই যে শিব মন্দির, তো এই উপলক্ষে মেলাটা, এখানে গাজন হচ্ছে, তো এই উপলক্ষে মেলাটা হচ্ছে, খুব বড় করেই মেলাটা হয়। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আমাকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখো তোমাদেরকে চারিপাশটা একটু দেখানোর চেষ্টা করছি। তো চলো মেলায় দেখা হচ্ছে একেবারে। দেখো মেলায় এসে গেছি, এবারে মেলার ভেতরে যাব।
মন্দির। ডাক্তার বলে দই খান, ডাক্তার বলে গ্লুকোজ খান, ডাক্তার বলে হরলিক্স খান, আর অত খেতে খেতে।
তবে আপনি সরাসরি স্টলে যান, লস্যি স্টলে লস্যি এক নম্বর খাঁটি টাটকা।
তাই বলি সুস্বাস্থ্য।
লস্যি স্টলে।
আপনি বললো যে হ্যাঁ।
দেখো আমি এইখান থেকে মোমো খাবো। আমি মোমো দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো তোমাদের দাদাভাই মোমো খেতে ভালোবাসে না, ও মোমো খাবে না, তো আমি খাবো। তো ভীষণ গরম ছিল মোমোটা, একদমই হাতে ধরতে পারছিলাম না। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। তারপরে দেখো ও মোগলাই খেতে চলে এসেছে। ও মোগলাই খেতে ভীষণ ভালোবাসে, তো এখান থেকে দেখো মোগলাই খাবে। আমি মোগলাইটার ভিডিও করব, দেখো সেই সময়টুকু আমাকে দিচ্ছে না, তো খাওয়া শুরু করে দিয়েছে। দেখো খাওয়া শুরু করে দিয়েছে, আমি তবু একটু ভিডিও করেছি। তো এরপর বাড়ি চলে যাব এখান থেকে।